11,000 টাকা আজকে ডাইনিং টেবিল দিব, কারখানার রেটে মাল দিব, সব ধরনের প্রোডাক্ট পাবে এখানে ইনশাল্লাহ।
জি, আর
আজকে শুধু ডাইনিং টেবিল দেখাবো, কানাডিয়ান বুনিয়ার মাল দেখাবো, গ্রুপ করে ভিতরে ঢুকানো, কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 20 বছর, 1000 ছাড়।
সলিড মেহগনি কাঠের পায়া,
আর একটা দেখাই 6 চেয়ারের ডাইনিং,
মার্বেল টপ, চমৎকার একটা ডাইনিং টেবিল,
আপনার চ্যানেল থেকে আসলে 2000 ছাড়।
সুন্দর একটি চেয়ার রয়েছে, কাঠ কালারের মধ্যে সুন্দর একটি ডাইনিং টেবিল। আজকের অন্যতম সেরা গর্জিয়াস একটা dining table, Mayur dining table, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
1 ইঞ্চি বুটের আজকে হাই কোয়ালিটি ডাইনিং টেবিল দেখাবো, দেখেন কালার ফিনিশিং দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ডাইনিং এর রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের a s alomoni furniture. এখানে কিন্তু প্রচুর প্রচুর ডাইনিং টেবিল রয়েছে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমিনুল ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি
ভাই আজকে কি দেখাবেন?
ভাই। আজকে আমার কারখানার পাশে সবসময় কারখানা দেখাইছি, ডাইনিং টেবিল, রুম সেট সব অনেক কষ্ট করছি।
জি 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 জি
এখন কারখানার পাশেই 1 মিনিট লাগবে, একটা গোডাউন নিছি, গোডাউন অথবা কারখানার রেটে মাল দিব।
জি জি
আবার কিন্তু এটা কিন্তু আমার দোকান না, শোরুম না,
জি, এটা হচ্ছে গোডাউন। বুঝতে পারছেন, দেখেন এই যে তো এটা হচ্ছে সরাসরি গোডাউন
হ্যাঁ একবারে গোডাউন, খালি মাল রাখার জন্য এটা আমি নিছি।
এবং অনেক কালেকশন যাতে আমরা দেখাতে পারি ফ্যাক্টরি।
হ্যাঁ অনেক কালেকশন, সব ধরনের প্রোডাক্ট পাবে এখানে ইনশাল্লাহ।
জি, আজকে ডাইনিং টেবিল দেখাবেন
একটু সময় দিলেই আমারে ভাই সব ধরনের প্রোডাক্ট আমি তুলব।
ইনশাল্লাহ। আজ
আজকে শুধু ডাইনিং টেবিল দেখাবো,
ডাইনিং, ডাইনিং এবং ডাইনিং।
ডাইনিং ডাইনিং খালি ডাইনিং।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকায় ডাইনিং টেবিল আছে?
ভাই 11,000 টাকা আজকে ডাইনিং টেবিল দিব
দেখেন ভিউয়ার্স, এখনো কিন্তু কারখানার সেই দাম 11,000 টাকা, গ্লাস সহ ডাইনিং টেবিল।
ভাই, ওয়াল কমপ্লিট, খালি বইয়া বিয়োজরা ভাত খাবে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই যে যে দিক দিয়ে আসুক, উত্তরা আজিমপুর হাউস বিল্ডিংয়ের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুলের সামনে আমার কারখানা অথবা গোডাউন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, চলেন ভাই। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ভাই আজকে কানাডিয়ান বুনিয়ার মাল দেখাবো, দেখেন মাল কারে বলে ভাই।
কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল।
জি জি
দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠে যেমন ডিজাইন থাকে, এই ডিজাইনটা কিন্তু শুধুমাত্র আপনারা পাচ্ছেন a s alomoni ফার্নিচারে।
গোল্ডেন
চমৎকার চেয়ারটা একটু দেখান।
ভাই, এটা আমার ভাইরাল ডিজাইন ভাই, এক রে রেট, এটা রেড উক বিনিয়ার বলে বড় বড় কোম্পানি ভাই, আমরা কানাডিয়ান উক বিনিয়ার বলি, ঠিক আছে ভাই।
এগুলো এ গ্রেড তো ভাই? জি জি, ওকে, চমৎকার।
আসলে আমি তো বাংলা মানুষ, আগেও যেভাবে বলেছি আমি এখনও এইভাবেই আছি ভাই, আমি কোনো পরিবর্তন নাই।
জি জি জি,
আর গরিব করে ভিতরে ঢুকানো দেখেন, এই গোল্ডেন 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 সাজানো, পিছের গাড়াটা দেখেন, সব সময় আমি এটা দিয়ে আসছি।
ওকে, চমৎকার। জি, এই যে সাপোর্টটা দেয়া থাকে, মাশাল্লাহ, চমৎকার।
আর কালার ফিনিশিং পিছনে দেখেন একুরেট ফিনিশিং।
এবং
আর র দেখায় দেবো মেহগুনি কাঠ।
একদম দেখেন সলিড মেহগনি কাঠের পায়া, এই যে বিনিয়ার, জি দেখলেই বুঝতে পারবেন, কোনো ধরনের কোনো উল্টা পাল্টা কিছু নাই।
আর বিনিয়ার দেখেন, এই যে বিনিয়ারের আঁশ দেখলেই বুঝবেন। হ্যাঁ ডাইরেক্ট সেগুন কাঠের যে ফাইবার ভাই, এই ফাইবারটাই এইটা বিনিয়ারে দেখেন।
জি জি, চমৎকার, একদম সলিড।
পায়াগুলা মেহগুনি কাঠ, হাইসাটা মেহগুনি কাঠ, এটার উপরে একটা 10 ml glass বলবো, 3 ফিট বাই 5 ফিট।
জি জি জি, ওকে,
এটা কানাডিয়ান উক বিনিয়ার, 6 চেয়ার, কেউ 8 চেয়ার চাইলেও দিব, 10 চেয়ার চাইলেও দিব, এরকম বহুত আমি মাল বানাই।
জি, 6-4, জি, গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ কালারের গ্যারান্টি 15 বছর, গুণে পোকা 20 বছর।
20 বছর। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব আমি বরাবর বেচাইছি আপনার ভিডিওতে সব 22,500, 23,500, আজকে দিব 21,500।
জি, নতুন গোডাউন উপলক্ষে 1004, মাত্র
জি, 1000 ছাড়, 21,500 টাকা ডাইনিং টেবিল।
21,500 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন শুধুমাত্র a s alomoni furniture থেকে।
ভাই সবসময় কিন্তু দিব না, গুডাউন উপলক্ষে আজকে প্রথম ভিডিও, এজন্যই আমি দিব এটা।
জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
ভাই আরেকটা দেখাই, 6 চেয়ারের ডাইনিং।
আর একটা 6 চেয়ারের নান্দনিক ডাইনিং টেবিল। ভাই রে ভাই, ডাইনিং টেবিলটা দেখেন।
ভাই আমি তো সবসময় ডাইনিং লইই থাকি, ডাইনিংয়ের মেলা, রুম সেটও আছে আমার, ঢুকলেই আপনার চ্যানেলে দেখতে পারবেন
জি জি জি, খাট পাবেন, আলমারি পাবেন, ওয়ার্ডরোব পাবেন, ড্রেসিং টেবিল সব পাবেন ইনশাল্লাহ।
সব ইনশাল্লাহ। তবু আমি ডাইনিংটা বড় ভাই বেশি বানাই।
চমৎকার, বেশি বানায় বেশি কেনেও মানুষ আপনার কাছ থেকে বেশি।
জি একেবারে ভাই ইনশাল্লাহ।
জি চমৎকার। এই যে চেয়ারটা দেখেন কত সুন্দর একটা নান্দনিক।
জি ring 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 model. হ্যাঁ এগুলো ভাই পায়া সব মেহগুনি কাঠ, টেবিলের হাইসা মাইসা সব মেহগুনি কাঠ, আর যা আছে মালয়েশিয়ান MDF।
জি খুবই সুন্দর, 6000। জি ওকে। জি
এটার দাম নিব আজকে ভাই 17,500 বেশি, আপনার চ্যানেল থেকে আসলে 16,500, খালি গুডাউন উপলক্ষে আজকেই শেষ।
জি 16,500। জি 16,500 টাকায় ভিউয়ার্স চমৎকার 6 চেয়ারের ডাইনিং টেবিল, উপরে কিন্তু 10 mm 5 ফিট বাই 3 ফিট গ্লাস হবে, গ্যারান্টি থাকবে। এরপরে ভাই
ভাই আজকে আগেও আমার মার্বল ডাইনিং দেখাইছি, আজকেও দেখেন মার্বেল,
মার্বেল টপ চমৎকার একটা ডাইনিং টেবিল। ভাই রে ভাই, ডাইনিং টেবিলটা দেখেন, হকি ডাইনিং চেয়ারটা দেখেন।
তাও হকি ডাইনিং ভাই, হকি। এগুলা সব কাঠ, এগুলা সব কাঠ, এগুলা সব কাঠ, হাইসা কাঠ।
জি ওকে, কাঠ।
হ্যাঁ নিচে আবার মনে করেন এখানে এই মোবাইলও রাখতে পারবো এক্সট্রা সাপোর্ট।
জি এক্সট্রা সাপোর্ট। জি জি চমৎকার, 3 feet by 5 feet.
হ্যাঁ আর এটা marble 3 feet by 5 feet. জি
এবং এইগুলা দেখেন কত সুন্দর, এটা MDF এবং মেহগনি কাঠ, খুব সুন্দর।
জি যে যেটা চান এটা দিয়ে নিতে পারবেন।
এটারও সেম গ্যারান্টি, গ্যারান্টি থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 20 বছর, কোনো প্রবলেম হবে আবার নতুন আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
আর প্রবাসী বাইকের জন্য তো আমি সবসময় বলে আসি, এখনও আসি।
জি জি অসংখ্য ধন্যবাদ,
আর প্রবাসী বাইকের দুয়ায় আরও একটা গোডাউন নিছি, একের কারখানার লোক, 1 মিনিট লাগবে, খালি আমি গেট থেকে বারোবো, কারখানা দেখায় দেবো, নো প্রবলেম।
আলহামদুলিল্লাহ। জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। 6 চেয়ারের চমৎকার ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এই ডাইনিংটা ভাই আজকে দাম নিব 42,000, 42,000।
42,000। জি, মার্বেল টপ দিয়ে, hockey dining marble top.
হকি ডাইনিং কিন্তু ভাই, normal dining না।
জি এটা নর্মাল ডাইনিং হলে দাম কিন্তু অনেক কমে যেত,
জি হ্যাঁ, নর্মাল ডাইনিং হলে দাম নিব মাত্র 35,000। অন্য চেয়ার দেয়, ওই চেয়ার দেয় নিলে 35,
35,000। সাপোজ এই চেয়ার দিয়ে যদি মার্বেল টপ নেন 35,000, আর যদি এই চেয়ার দিয়ে নেন সেক্ষেত্রে 42,000 টাকা,
35,000, 42,000। আপনার চ্যানেল থেকে আসলে 2,000 ছাড়, গোডাউন হিসাবে আজকার উপলক্ষে।
2,000 ছাড়। জি নতুন নতুন উদ্বোধন উপলক্ষে মাত্র 40,000 টাকায় marble top dining table, hockey chair দিয়ে, খুব সুন্দর।
জি জি 40 marble top dining. ভাই দেখেন রিং, আমার এগুলো তো ঐতিহ্য ডাইনিং সবসময় থাকে পাইবেন।
জি একদম দেখেন এগুলো সব সময় চলে এবং এটার উপরে গ্লাস বসবে 10 mm, বুঝতেই পাচ্ছেন।
জি
এবং এই যে দেখেন সুন্দর একটি চেয়ার রয়েছে, কালার ফিনিশিং মাশাআল্লাহ চমৎকার, লেকার পলিশ তো সব,
লেখার পুলিশ ভাই, আমার কোনো আতে পুলিশ না না ভাই, পানি মুচ্ছা দিব শেষ।
পানি টানি পড়লে নষ্ট হয়ে যায় এগুলা, শেষ। ওকে, 6 চেয়ার ডাইনিং টেবিল প্রাইসটা নিচ্ছেন
এইটার প্রাইস নিব আজকে 17,500।
জি
গুডাউন উপলক্ষে আমি বইলাই দিছি 16,500।
16,500 টাকা 6 চেয়ারের নান্দনিক এই ডাইনিং টেবিল। এরপরে ভাই
ভাই আজকে তো আমার এখানে দেখেন তাও 10টা ডাইনিং, আর আমার কারখানা তো জানেনি সবসময় 50-60টা ডাইনিং স্টকে থাকে।
জি দেখেন জি জি ইনশাআল্লাহ চমৎকার।
জি এটাও ডাউন মডেল দেখেন ভাই,
এইটাও দেখেন কাঠ কালারের মধ্যে সুন্দর একটি ডাইনিং টেবিল, খুব দারুণ লাগছে, নান্দনিক ডিজাইন।
দেখার মতো ভাই। এগুলা মেহগুনি, এগুলা মেহগুনি, এগুলা মেহগুনি, এগুলা মেহগুনি, এগুলা মেহগুনি, এগুলা মেহগুনি, গ্রুপ করে ভিতরে ঢুকানো, পিসে সাপোর্টিং।
জি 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 পিসের সাপোর্ট, ওহ চমৎকার।
দেখেন এক সমান কালার, আমার কোনো ই পাইবেন না ভাই, দেখেন কালার ফিনিশিং, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা, চমৎকার একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের।
হ্যাঁ জি
6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই, এইটা হলো 17,500।
17,500,
আপনার চ্যানেল থেকে আসলে 17,000।
17,000 টাকা।
ডাউনের জন্য একটু খরচ বেশি ভাই।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
এরপরে ভাই
ভাই দেখেন আজকে ডাইনিং
এ রে ভাই রে ভাই, আজকের অন্যতম সেরা গর্জিয়াস একটা ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন বাজেটের মধ্যে গর্জিয়াস ডাইনিং টেবিল, দেখেন পায়াগুলা দেখলে মাশাআল্লাহ চমৎকার।
পায়াগুলা দেখায় দেন ভাইয়া, দেখেন চেয়ারের পায়াও দেখায় দেন।
টেবিলের পায়া একই সাথে চেয়ারের পায়াটাও দেখেন,
আর দেখেন এখানে ডাউন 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 ডাউন, এই দেখেন মোবাইল ছবি দিব,
জি দেখেন চমৎকার, খুব সুন্দর। উপরে কিন্তু গ্লাস বসবে একদম।
এই যে 10 ml glass ভিক্টোরিয়া গোল্ডেন করে সাজানো, এটা দুইটা মডেল, উর্ফে থাকে একটা গ্লাস ববে ভিক্টোরিয়া ভিক্টোরিয়া, আবার এখানে নিচ দিয়া মোবাইল ধোয়া যাবে এখান দিয়া, আবার এখানে দেখেন ফুলদানি ধোয়া যাবে, পাখি ধোয়া যাবে, আবার হকি ডাইনিং, আবার পায়াগুলা ডিজাইন দেখেন মেহগুনি কাঠ, সব মেহগুনি কাঠ এটি।
জি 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 সব কিছু। আবার হকি ডাইনিং, ভাই রে ভাই পায়াগুলা সলিড মেহগনি কাঠ দিয়ে করা।
জি এই ডিজাইনটা করতে ভাই আমার অনেক খরচ লাগে, আবার এটি শুকাইছি অনেক খরচ লাগে।
জি দেখেন এটা মোটা থেকে আস্তে আস্তে ন্যারো হয়েছে, একটা কাঠে করা তো কোনো জোড়া নাই তো।
জি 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 ভাই এই ডাইনিংটা করতে আমার অনেক সময় লাগছে, কস্টিং অনেক বেশি।
জি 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 জোড়া তো দেন নাই পায়াতে, এক কাঠে করা।
না ভাই এটা কি বল, একটা জোড়া দেখাইতে পারবে 5 লাখ টাকা ডোনেশন আপনার চ্যানেল।
জি জি মাশাআল্লাহ চমৎকার, বুঝতেই পারছেন ভাইয়া নিজে তৈরি করে, অর্থাৎ ওনার কনফিডেন্স ওই লেভেলে।
জি আমি ওয়াল টাইম কারখানা থেকে ফোন দিব, গোডাউন দেখায় দিব, কারখানা দেখায় দিব, নো প্রবলেম।
জি জি
আমি যদি বাইরে খালি মাল লইয়া না যাই তাহলে দেখায় দিব।
জি ইনশাল্লাহ।
যে কোনো প্রবাসী ভাই যাতে প্রতারণা না হওয়া মানুষ, আমার চেহারা দেখবে, ছবি দেখবে, ঠিক আছে, তারপরে অর্ডার করবে, নো প্রবলেম ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর আগে পরে তো বহুত ভিডিও আমার, বছরে বছরে ভিডিও ভাই, মানুষ যাতে প্রতারণা না হয় এই জন্যই আমি কারখানা সবসময় ভিডিও দিই ভাই।
অনেক ভিডিও করেছি মাসে মাসে। জি অসংখ্য ধন্যবাদ দাদা।
আর এখন তো আমি গুডাউন আমার কারখানা পাশে, নো প্রবলেম।
জি জি চমৎকার 6 চার একটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
জি ভাই এইটা সবসময় প্রাইস নিছি আমি 22,500।
জি হকি ডাইনিং।
হকি ডাইনিং, সাইডের কিন্তু সব কাঠ আগে বলে দিছি, এটি সব কাঠ ডিজাইন করা।
জি জি জি
এটার দাম নিব আজকে মাত্র 32,000।
জি
আপনার চ্যানেল থেকে আসলে 2,000 ছাড় গুডাউন উপলক্ষে।
জি, 32,000 টাকা। মানে যখন আগে শুধু হকি ডাইনিং ছিল নর্মাল এরকম টেবিল দিয়ে 22,000, আর এই টেবিলটার জন্য কত হয় দাম?
হ্যাঁ হ্যাঁ, এখন দাম আসছে 32,000।
32,000। পায়াগুলোতে ডিজাইন করা, প্রত্যেকটা চেয়ারের পায়াতে ডিজাইন করা, কিন্তু জি জি প্রচুর কাজ করা,
আর এই যে উর্ফেও ডিজাইন করা, এক রেট ডিজাইন করা, এই জন্যই জি, এই জন্যই দাম হয়েছে 32,000।
কিন্তু আজকে নেবেন
আজকে গুডাউন উপলক্ষে 30,000, 30,000।
30,000 টাকা।
এরপরে কিন্তু আবার 32,000 হবে।
ভাই রে ভাই, জি লাক্সারিয়াস একটা খুব গর্জিয়াস ডাইনিং টেবিল। যারা গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটি প্রাইস হচ্ছে 32,000 টাকা। চেয়ারটা যদি আপনি এইরকম চেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে
সেই ক্ষেত্রে দাম হবে আপনার মাত্র 22,500, 22,500।
22,500 টাকা। জি এই ডিজাইনের চেয়ার নিলে।
ওই ওই এই জি জি।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
দেখেন আরেকটা গোল্ডেন গোল্ডেন ডাউন।
এই দেখেন গোল্ডেন কালারের ডাইনিং টেবিল, যাদের বাসায় গোল্ডেন কালারের ইন্টেরিয়র করা, জি অনেকের বাসার ইন্টেরিয়রই গোল্ডেন করা থাকে, বাসার অন্যান্য ফার্নিচার গোল্ডেন, আপনি ডাইনিং টেবিলটাও গোল্ডেন নিতে পারবেন a s alomoni furniture থেকে।
জি, আমার কিন্তু এটা অর্ডারই মাল ভাইয়া, চলে যাবে নারায়ণগঞ্জ। জি জি
6 চেয়ারের এমডিএফ এর গ্যারান্টি আছে।
জি ভাই, কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 20 বছর।
প্রাইস কত নিচ্ছেন? জি চমৎকার এই ডাইনিং টেবিলটি, এটার ম্যাক্সিমাম অংশই ফ্রেম ট্রেম সব কিন্তু সলিড মেহগনি কাঠের, মেহগনি কাঠ।
পরাই মেহেগিনি ভাই, পরাই মেহেগিনি, হালকা খালি ডিজাইন।
এই ডিজাইনটা গ্লাসের নিচে থাকবে এমডিএফ, বসার সিটারটা এমডিএফ, কারণ সিটারটা আসলে মেহগনি কাঠ দিলে জোড়া দিতে হয়, এমডিএফে কোনো জোড়া থাকে না, খুব সুন্দর হয় কিন্তু এগুলা।
জি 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 ভাইয়া, এটার প্রাইস নেবো আজকে মাত্র 17,500।
চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন? 17,500,
আপনার চ্যানেল থেকে আসলে গুডাউন লোককে 500 ছাড়, 17,000।
500 স্যার, 17,000। গোল্ডেন ডাইনিং ভাই 17,000 টাকায়
গোল্ডেন ডাইনিং ভাই, আমি তো বলছি আজকে দিয়া দিব, গুডাউন উপলক্ষে দিয়া দিব, দিয়াই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি ধন্যবাদ। ওকে অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
ভাই দেখেন আজকে,
এই যে দেখেন ভিউয়ার্স একটা কত সুন্দর ডাইনিং টেবিল, ময়ূর ডাইনিং টেবিল,
আর দেখেন এটা নতুন আবার আর একটা ভাই আমার অর্ডার করছে, মালটা কালকে চলে যাবে, এর জন্য আমি ভিডিও দিয়ে আজকে কালকে মালটা ডেলিভারি দিয়ে দিই।
মাশাআল্লাহ। জি ওকে চমৎকার টেবিলটা কিন্তু নতুন একটা ডিজাইন, 5 ফিট 5.5 ফিট আছে এটা।
3 ফিট বাই 5.5 ফিট আছে। জি
এই সেম ম্যাচিং করা কিন্তু 10 mm গ্লাস উপরে বসবে ভিউয়ার, এবং এটা কানাডিয়ান ওক ভিনিয়ার।
হ্যাঁ, আবার গোল্ডেন গোল্ডেন করা, আবার এটা ভাই সাজায় দিছে। জি, হাতিল কোম্পানি থেকে স্ক্যান মেরে দিছে এটা।
জি চমৎকার, এবং কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি করা। দেখেন দেখেন এটাও কানাডিয়ান।
জি, কানাডিয়ান উকবিনিয়ার, এটাও কানাডিয়ান উকবিনিয়ার, দেখা দেন ভাই, এই দেখেন জুস কারে কো, দেখেন এই যে কানাডিয়ান ভাই, এটা ধরলেই বুঝবে ভাই।
ওরে ভাই রে ভাই, ময়ূরের খুমাটা দেখেন। জি ধরলে বুঝবেন একদম এ গ্রেড কোয়ালিটি, খুব সুন্দর।
আর ফিনিশিং দেখেন, দেখার মতো ভাই। জি, আর কালারটাও হাতিলের কালার দেওয়া ভাই নিছে, পায়াগুলা মেহগুনি কাঠ, এটি সামনে ডি মেহগুনি, আর যা আছে সব কানাডিয়ান উকবিনিয়ার, এটাও মেহগুনি, এটাও মেহগুনি, এই ভিতরে সব মেহগুনি।
জি মাশাআল্লাহ। জি ওকে ওকে জি চমৎকার, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, 6 চেয়ার।
আর ভাই এটাও মেহগুনি, এটাও মেহগুনি, হাইসা এটাও দেখেন কত সুন্দর মোজা
দেখেন পায়াতে কত ডিজাইন করা। জি খুব সুন্দর চমৎকার।
ভাই। আমি সবসময় তো দিয়ে আসছি ভিডিও, সবসময় চেষ্টা করি ভালো ধরনের।
জি জি ধন্যবাদ।
আমার a s alomoni furniture আমার মাইয়ার নাম, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
জি জি
আমি সবারই যাতে ভালোভাবে দিয়ে মনটা রাখতে পারি, এটাই আমি খুশি ভাই।
জি ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলে ভালো আছি, ডাল ভাত খাইতে গিয়ে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য।
সবাই যাতে অর্ডার দেয়, আরও যাতে ভালো থাকতে পারি, সবারই কামনা করি, ভালো থাক ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এবং সবাইকে যাতে ভালো প্রোডাক্ট দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ।
যতদিন আমি আছি ভালোই দিব, খারাপ দিব না ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
কথা যা কাজটা, 2 নম্বরে ধরা খাবো 5 লাখ ডোনেশন ভাই, কথা কাজে মিল রাখতে হবে।
জি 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 ধন্যবাদ।
জি
চমৎকার 6-4 ডাইনিং টেবিলটা, ময়ূর ডাইনিং, প্রাইস কত?
হ্যাঁ, 3 ফিট বাই 5.5 ফিট, এটার দাম নিব মাত্র আজকে 31,000।
জি 31,000 টাকা,
31,000 কানাডিয়ান উক বিনিয়ার, রেড উক veneer.
Canadian Red oak veneer দিয়ে করা,
আর যদি এটা মালয়েশিয়ান এমডিএফ দেন তাহলে 25,500, কারণ এটা টেবিল বড় ভাইয়া, এই জন্যই।
25,500। জি রাইট।
হ্যাঁ, এটা হলো আবার ময়ূর ডাইনিং।
জি, এটা টেবিল কিন্তু অনেক বড় সাইজ, অনেক রিল্যাক্সে বসে খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বিনিয়ার দিকটা ভাই দাম নিচ্ছি 31,000, আপনার চ্যানেল থেকে আনলে 30,000।
জি 30,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। এরপর 4-4 গোল্ডেন কালারের খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
এই দেখেন ভাই 4 চেয়ার,
এই যে প্রত্যেকটা টেবিলের উপরে এই যে দেখেন গ্লাসগুলো দেখেন কত সুন্দর, 10 mm গ্লাস, হাত কাটার কোনো চান্স নাই।
3 ফিট বাই 4 ফিট গ্লাস।
এটার উপরে কেউ উঠে দাঁড়াইলেও ভাঙবে না।
না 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 ভাই, কোনো প্রবলেম নাই, নো প্রবলেম।
জি চমৎকার 4-4 ডাইনিং টেবিল, এটা এমডিএফ এর।
হ্যাঁ ভাই, এমডিএফ এর এটা দেখেন পিছে গ্রুপ করে ভিতরে বড়, ঠিক আছে?
জি জি চমৎকার,
আমার ট্রেন কোনো ই পাইবেন না ভাই, ফাঁক পাইবেন না। দেখেন ফিনিশিং, দেখছেন ফিনিশিং, Golden colour, পায়া মেহগুনি, সব মেহগুনি।
খুব সুন্দর ফিনিশিং। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার পায়াস নিব ভাই আজকে মাত্র 11,000 টাকা dining table, golden colour dining table ভাই।
11,000 টাকা golden colour dining table. ভাই রে ভাই, 11,000 টাকায়।
ভাই আমি আগেই তো বলছি, আমার দোকান না মার্কেট না, আমার এটা গোডাউন কারখানা, কারখানার রেটে মাল দিয়ে আসছি সারা জীবন, আইজও দিব ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। চমৎকার এই ডাইনিং টেবিল অনলি 11,000 টাকা, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
জি ভাই, 1 ইঞ্চি বোর্ডের আজকে হাই কোয়ালিটি ডাইনিং টেবিল দেখাবো, দেখেন।
এই যে দেখেন 1 ইঞ্চি বোর্ডের হাই কোয়ালিটি ডাইনিং টেবিল, খুবই সুন্দর নান্দনিক একটা ডিজাইন।
জি, গ্লাস ভিক্টোরিয়া কাটিং, ভিক্টোরিয়াও নিতে পারবেন, কোনা কাটা নিতে পারবেন, যে যেটা মন চা।
জি জি, আর এগুলো 1 ইঞ্চি থিকনেস দেখেন, 24 mm।
দেখেন ডাইনিং, দেখেন ফিটনেস, কোনো জোড়াতালি নেই ভাই, এটা ভাববেন না, বলে দেন।
জি, কোনো জোড়াতালি নাই, 1 ইঞ্চি বোর্ডের মধ্যে করা।
দেখেন এই সিয়ার আঙ্গাইতে ভাই 12টা বাজা যা ভাই, এক হাঙ্গাইতে খুব কষ্ট ভাই,
জি জি, কারণ এটা অনেক ওয়েট, 1 ইঞ্চি বোর্ড মানে অনেক মজবুত, আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন।
অনেক ওয়েট, অনেক। আর দেখেন কালার ফিনিশিং দেখেন, আর কি বলবো আপনাদের, দেখেন ফিনিশিং, দেখেন ফিনিশিং দেখছেন একবারে ভাই জটিল, কোনো সমস্যা।
জি চমৎকার, এমডিএফ এর মধ্যে করা, দেখেন ফিনিশিং ফাইবারগুলো দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ খুব সুন্দর। 6-4 একটা ডাইনিং টেবিল,
জি, 3 feet by 5 feet glass.
3 feet by 5 feet glass দিয়ে চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
জি ভাই, এটার দাম বরাবর নিয়ে আসি 23,500, 22,500 আপনার চ্যানেলে।
জি
আজকে গোডাউন উপলক্ষে দেবো 21,500, 21,500 গোডাউন উপলক্ষে।
21,500।
এরপরে দিব না কিন্তু, আগে বলে দিয়ে,
ভাই রে ভাই, 1 ইঞ্চি বোর্ড ডাইনিং টেবিল কিন্তু অনেক দাম, 25,000 প্লাস সব জায়গায়।
এরপরে আর দিব না, আমি একটা কথাই বললাম।
জি আজকের ভিডিও যারা দেখবেন তাদের জন্য মাত্র 21,500 টাকায় 1 ইঞ্চি বোর্ডে ডাইনিং টেবিল, উপরে কিন্তু 5 ফিট বাই 3 ফিট 10 mm গ্লাস হবে।
মানে এই ভিডিও জি 21,500।
আপনারা তাহলে ভিক্টোরিয়া কাটিংও নিতে পারেন, কোনা কাটাও নিতে পারেন।
জি
জি ভাই, অসংখ্য ধন্যবাদ। চমৎকার চমৎকার ডাইনিং টেবিল আজকে কিন্তু দেখাইলাম আমিনুল ভাই, খুব ভালো লাগলো। এবং আমরা পাশেই আমিনুল ভাইয়ের ফ্যাক্টরি, আমরা সারা মানে আমিনুল ভাই যত ভিডিও করেছে, অনেক ভিডিও করেছি আমরা সবই ফ্যাক্টরি থেকে। আজকে ফ্যাক্টরির পাশে গোডাউন, এটা কিন্তু কোনো শোরুম না যে দাম বেড়ে যাবে, বিষয়টা এরকম না, কোনো টেনশনের কারণে। আর আপনারা দেখলেন আজকে কিন্তু ফ্যাক্টরির চেয়েও ভাই একটু দাম কমায় দিছে, কারণ নতুন গোডাউন উদ্বোধন উপলক্ষে।
জি জি,
তো যারা আপনারা অর্ডার করতে যাচ্ছেন কিভাবে অর্ডার করবেন আমিনুল ভাই একটু বলে দেন।
যে যে দিক দিয়ে আসুক, এয়ারপোর্টের আগে উত্তর আজিমপুর হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুরের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আমার কারখানা, এখানেই গোডাউন।
জি জি, এখানে কারখানা আসলে জি জি
আসবে, দেখবে, কারখানা দেখবে, কারখানা এটা, এটা গোডাউন।
জি
আজকে নতুন উপলক্ষে আমি সবটা মাল কারখানা থেকেও আরও ডিসকাউন্ট দিয়ে দিছি।
জি ওকে
এটা কিন্তু দোকান না, মার্কেট না, আমি বারবার বলি, আপনারা নো প্রবলেম, একবারে সীমিত রইদে আমার কাছ থেকে ডাইনিং পাইবেন ইনশাল্লাহ।
জি জি কি পরিমাণে অ্যাডভান্স করতে হয়? অ্যাডভান্স
একবার ভাই খালি কুরিয়ান চার্জটা দিবে, মাল চলে যাবে।
জি, মাল চলে যাবে।
এটা আমার ভাই নিয়ম দাদা ভাই।
আর সঠিক জায়গায় ফোন দিচ্ছেন কিনা সেটা যাচাই করার জন্য আপনারা ভিডিও কল দিবেন, গোডাউন দেখবেন, কারখানা দেখবেন, প্রোডাক্ট দেখবেন, চেহারা দেখবেন।
জি, চেহারা দেখবেন, মানুষ যাতে প্রতারণা না হো ভাই, আমি বারবার বলি।
জি, যাতে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ অনেক ভিডিও।
অনেকেই বলে ভাই টাকা দিছি 1000 1500, আমাকে ভাই মাল দেন। ভাই এরকম যাতে কোনো উপকারে না হয়, আপনি আমার চেহারা দেখবেন, ভিডিও কল দিবেন, পরে মাল অর্ডার করবেন।
জি, আপনারা কারখানা দেখবেন। জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন এস আলোমনি ফার্নিচারে। এখন কারখানা তো দেখবেনই, কারখানার এইটার দূরত্ব রাস্তার এই পার আর রাস্তার ওই পার দুইটাই দেখতে পারবেন, 1 মিনিটের দূরত্বের মধ্যে রয়েছে।
জি জি,
এবং সবচেয়ে বড় কথা, এখন অনেক প্রোডাক্ট আপনারা চাইলে ইনস্ট্যান্ট এসে নিয়ে যাওয়ার প্রয়োজন, ইমার্জেন্সি ইনশাল্লাহ পাবেন, কারণ আমিনুল ভাই অ্যাটলিস্ট কমপক্ষে দেখছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার তো এতদিন গোডাউন ছিল না ভাই, মাল কালা করে রাখতে পারি নাই, এখন সব ধরনের মাল রাখবো ইনশাল্লাহ, আশাবাদী।
জি জি, অনেকের দরকার ইমার্জেন্সি প্রোডাক্ট দরকার, তারা এসে রেডিমেড নিয়ে যেতে পারবেন। উনি রেডিমেড কোয়ালিটিও তো একই কোয়ালিটি।
ভাই আমি রেডিমেড মাল বানাই না, সব অর্ডারি মাল বানাই অনলাইনে।
জি জি,
এখন অর্ডারি থেকে আরও মজবুত বানাবো, দেখা খালি লয়ে যাবে।
ইনশাল্লাহ। অসংখ্য খুব খুশি হলাম।
কিন্তু আমার রেডিমেড মাল না ভাই, এটা করলে ভুল।
জি, খুব খুশি হলাম।
<laughs>
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ডাইনিং টেবিল সহ যে কোনো Furniture নিতে যাচ্ছেন, নিজের Furniture নিজের মনের মতো করে সরাসরি প্রস্তুতকারক থেকে একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন, তারা চলে আসবেন এস আলোমনি ফার্নিচারে। খুব দারুণ দারুণ নিত্য নতুন ডিজাইন আপনি আপনার মনের মতো করে রিজনেবল প্রাইসের মধ্যে করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।